ইউএসএতে জব কিভাবে পাবো? H one B visa processing হতে কতদিন লাগে? দিদি, তোমার এফ ওয়ান ভিসা রিজেকশনের একটু গল্প বলো। তোমার ডেটা অ্যানালিটিক্সের একটা জার্নি বা রোড ম্যাপ দাও। আমরা দুজন কি নিয়ে পড়াশোনা করেছি? Three two one. Hello everyone, welcome to my channel. আজকে ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য, কারণ তোমরা অনেক অনেক রিকোয়েস্ট করেছো এই ভিডিওটার। আর আমার এই লাস্ট অলমোস্ট চার মাসের ভ্লগিংয়ের জার্নিতে তোমরা আমাকে এত সাপোর্ট করেছো, এত ভালোবাসা দিয়েছো কমেন্টের থ্রু, তার সাথে সাথে তোমাদের অনেক প্রশ্নও ছিল। তো আমি ভাবলাম ফাইনালি ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার পরে আমি সব কোয়েশ্চেন একটা প্রপার ভিডিওতে অ্যাড্রেস করব। তোমরা প্লিজ এই এপ্রিল মাসে ক্রিসমাস ট্রিটাকে ইগনোর করো, আমাদের জাস্ট because ভালো লাগছে আমরা সরাইনি, বাট হয়তো এই উইকেন্ডে সরিয়ে দেবো আর কি। ছিল আমি ইনস্টাগ্রামেও একটা পোল মতন করেছিলাম যে কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে, কেউ যদি জানতে চায়, আমি সেটা ইউটিউবে অ্যাড্রেস করব। তো তোমরা ওখানে কোয়েশ্চেন্স ওখানেও অনেকে পোস্ট করেছো, ইউটিউবেও কিছুজন পোস্ট করেছো, প্লাস প্রিভিয়াস ব্লগেও একটা দুটো কোয়েশ্চেন এসছে। সব মিলিয়ে আজকে আমি সব কোয়েশ্চেনের একটা কিউ এন এ মতন ভিডিও করছি। ওকে, যেহেতু আমি ভিডিওটা আমার ফোনে বানাচ্ছি, তো I have my laptop. এই ল্যাপটপে আমি তোমাদের কোয়েশ্চেন যা যা আছে সব নোট করে রেখেছি, এক এক করে দেখবো আর তোমাদের উত্তর দেবো। ওকে ওকে ফার্স্ট কোয়েশ্চেন করেছে শুভদীপ রয়, আমেরিকাতে কিভাবে জব পাবো অ্যাজ অ্যান ইঞ্জিনিয়ার, কিভাবে অ্যাপ্লাই করা যাবে অ্যান্ড অল, যদি একটু প্লিজ ডিটেলে হোল প্রসেস বলো। ওকে, ফার্স্ট কোয়েশ্চেনের ফার্স্ট পার্টটায় আসছি, আমেরিকাতে কিভাবে জব পাবো অ্যাজ অ্যান ইঞ্জিনিয়ার। এটার শুধু একটা ওয়ে নেই, অনেক রকমের ওয়ে আছে। এক তো হচ্ছে যেরকম আমি আগে যে কলকাতায় একটা বড় এমএনসিতে চাকরি করতাম, ওখানে তুমি সিনিয়র অ্যাসোসিয়েট হয়ে যাওয়ার পরে ওরা অনসাইট পাঠায়। আর এরম যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিজে কাজ করে তারা বেশ কিছু বছর কাজ করার পর তাদের ওই এইচ ওয়ান বি লটারি হয়, আর তারপর তারা এখানে আসার সুযোগ পায়। অনেকের যার যেখানে আর কি যার যেখানে আর কি অফিস থাকে, কারো আমার যেরকম আগের কোম্পানি অফিস ছিল শিকাগোতে, not in California. ওটা একটা হয় লটারি করে তুমি অনসাইট কোম্পানি তোমাকে ইন্ডিয়া থেকে ইউএস বা যার যেখানে আছে, ক্যানাডা হোক যেখানেই হোক পাঠালো।
সেকেন্ড আরেকটা ওয়ে আছে, যেটা হচ্ছে ইউএস আসে মাস্টার্স করতে বা গ্র্যাজুয়েশন করতে, বেসিক্যালি পড়াশোনা করতে, আন্ডার গ্র্যাড বলো বা মাস্টার্স বলো বা পিএইচডি বলো, তারা ইউএসএ সেটা করতে আসে। তারপর এখান থেকেই তারা জব পায়, ডিফারেন্ট আর কি কোম্পানিজে অ্যাপ্লাই করে, ওরাও এখানে অ্যাপ্লাই করে, দেন পেয়ে যায়। তো এটা হলো সেকেন্ড ওয়ে জব পাওয়ার ইউএসএতে। আরেকটা আছে third way, which is I feel very rare, because অনেক আছে ইন্ডিয়া থেকে ডাইরেক্টলি ইউএসএ বা ক্যানাডায় অ্যাপ্লাই করে, বাট সেই ক্ষেত্রে জব পাওয়াটা খুবই রেয়ার হয়ে যায়, because মানে খুব এক্সট্রা অর্ডিনারি কিছু না হলে হলে তোমার প্রোফাইলে ডাইরেক্ট ইন্ডিয়া থেকে বসে অ্যাপ্লাই করে ডাইরেক্ট এখানে জব পাওয়া is very difficult. তো most common and easiest way I feel is তুমি যদি কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করো, ওখানে ওনারা অনসাইট পাঠায়, তো that is the easiest way. R mostly লোক ওইভাবেই আসে। অনেকে আসে যেরকম অনিরুদ্ধ পড়াশোনা করতে এসেছিলো এখানে, তো but you have to consider the fact যেরকম I belong to a lower middle class family, আমার আগে সেই কি বলবো ফাইন্যান্সিয়াল ফান্ডিংটা ছিল না। তুমি যতই I felt it during, মানে আমি যখন নিজের মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করছিলাম, I felt money is so important, because তুমি যতই loan now, whatever you do, even মানে সব কিছু মিলিয়ে তুমি যদি দেখো, মানে অ্যাপ্লিকেশন ভরার যা খরচা, এক একটা এক্সাম ষোলো হাজার সতেরো হাজার টাকা করে, it is insane দেওয়া। ইভেন ফর মি, আমি যে দিয়েছি, ইট ওয়াজ ভেরি ডিফিকাল্ট. যদি না আমাকে অনিরুদ্ধ হেল্প করতো আমি পারতাম না। ডিফিকাল্ট বলবো না, মানে আমার জন্য কিছুটা আমি কভার করতে পেরেছি, বাট বাকি পুরোটাই অনিরুদ্ধ করেছে। আমার মাস্টার্স করতে এসছে, বাট সেটাতে তোমার ফাইন্যান্সিয়াল ফান্ডিং প্রচুর লাগবে। এটা মানে জাস্ট তুমি লোন নিলে চলে এলে হবে না। লোন তুমি পেয়ে গেলে that is one thing, but তারপরে যে তোমাকে এখানে একটা থাকা খাওয়ার খরচা আছে, তুমি যে যাওয়া আসা করবে তার একটা খরচা আছে। I hope তোমার কোয়েশ্চেনের আনসার আনসার ক্লিয়ার হয়েছে। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে এই ভিডিওর নিচে নিশ্চয়ই তুমি কমেন্ট করতে পারো। ওকে, কোয়েশ্চেন নাম্বার টু, তোমাদের সম্পর্কে গল্প শুনতে চাই, দীপান্বিতা মণ্ডল। ওকে দীপান্বিতা, তুমি দিদি না বোন না আমার বয়সে আমি জানি না, তো আমি জাস্ট তোমার নামটাই নিচ্ছি, কিছু মাইন্ড করো না। আমাদের সম্পর্কে গল্প বলতে গেলে একটা সেপারেট ভিডিও তোমরা যদি চাও আমি করব, but that would be a separate video. In short আমি এটাই বলতে পারি, আমার ছোট থেকে একটাই বেস্ট ফ্রেন্ড ছিল, একটা না মানে ভালো বন্ধু অনেকেই ছিল, বাট ওই হয় না একজন মানে জিগরি দোস্ত, যার সাথে মানে তুমি খুবই কমফর্টেবল, খুবই মনের সাথে একটা তোমার কোনো অ্যাটাচমেন্ট থাকে, সেটা ছিল অনিরুদ্ধ। আমি জীবনে কোনোদিন ভাবিনি আমি ওকে বিয়ে করব। মানে জীবনে আমাকে কোনো যদি বন্ধু মজাকেও বলতো, মানে এমনি মজা করে বলতো মানে কিছু একটা বললো, আমি সেটা তো লাইক না ও ভাবতো কোনোদিন, না আমি ভাবতাম, because ওই হয় না মানে কিছু কিছু বন্ধুত্ব তোমরা এত বন্ধু হয়ে যাও যে ইভেন টু থিঙ্ক that কে কোনোদিন তুমি তাকে ডেট করবে বা বিয়ে করবে, it's very weird. তো সেরকম একটা সিচুয়েশন ছিল। বাট ইভেনচুয়ালি আমি যখন আমার গ্র্যাজুয়েশনের জন্য কলকাতায় থাকা স্টার্ট করি আর ও আইআইটিতে পড়ার জন্য বাইরে চলে যায়, তখন আমাদের ফ্রেন্ডশিপটা যেখানে ডিস্টেন্সে অনেকের ফ্রেন্ডশিপ মানে একটা গ্যাপ চলে আসে, আমাদের ফ্রেন্ডশিপ আরও স্ট্রং হয়ে গেছিলো। Karan Arjun. So I married my best friend and I am মানে I highly recommend marrying your best friend if possible. থু থু থু, যাই হোক। সো তোমরা যদি আমাদের স্টোরি চাও কমেন্টে জানাও, that would be a separate video. In short বলতে পারো আমি আর অনিরুদ্ধ একেবারে চাইল্ডহুড বেস্ট ফ্রেন্ডস, আমরা প্রায় একসাথে বড়ই হয়েছি বলতে পারো। তো এই আর কি, এটাই আমাদের স্টোরি। হুম এইচ ফোর ভিসার একটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন ছিল যেটা আমি শ্যুট করেছিলাম, বাট আমি জানি না কোথায় গেছে, আমি এডিট করার সময় পাচ্ছি না, তাই আমি এখন আবার রিশ্যুট করে এখানে অ্যাড করে দেব। সাথী মাঝি বলছে হ্যালো, শুভ নববর্ষ। শুভ নববর্ষ, আশা করছি তোমার নববর্ষ খুব ভালো কেটেছে। একটা কোয়েশ্চেন ছিল, এইচ ফোর ডিপেন্ডেন্ট ভিসা পেতে আফটার অ্যাপ্লাইং কতদিন অ্যাকচুয়াল প্রসেসিং টাইম যদি একটু জানান, thank you, খুব ভালো থাকবেন। Thank you. H four dependent visa পেতে আফটার অ্যাপ্লাইং কতদিন টাইম লাগবে ডিপেন্ডস যে তুমি অ্যাপয়েন্টমেন্ট কতদিন পর পাচ্ছ। আমার এরম চেনাশোনা লোক আছে যারা ভিসার অ্যাপয়েন্টমেন্ট দশ দিনের মধ্যে পেয়ে গেছে, আবার এরমও লোক দেখেছি যারা সাত আট মাস পর অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। তো it is totally মানে পুরোপুরি একদম বলতে পারো কাইন্ড অফ লাকের ব্যাপার যে তুমি অ্যাপয়েন্টমেন্টটা কতদিনের মধ্যে পাচ্ছ। অ্যাপয়েন্টমেন্ট তোমার যদি একবার ভিসা ইন্টারভিউ হয়ে যায় তারপরে সাত দিনের মধ্যেই তুমি এইচ ফোর ভিসা পেয়ে যাবে। So okay, question number three, Arun Das, তুমি কেমন আছো ও তোমরা ও তোমার হাজব্যান্ড? হাই অরুণ, আমরা ভালো আছি, thank you for asking. তোমার ভিডিও আমি দেখি, ইভেন আমার ইভেন তোমার হাজব্যান্ডের নাম আমি জানি কিন্তু তোমার নামটা জানি না, আগে তুমি তোমার নামটা বলো। হ্যাঁ, এটা অনেকেই আমাকে কোয়েশ্চেন করেছে কেন কি আমি ভিডিওতে অনিরুদ্ধের নাম অনেকবার নেই, সবাই অনিরুদ্ধের নামটা জেনে গেছে, আমার নাম অনেক কম লোকই জানে। আমার নাম হচ্ছে শ্রেষ্ঠা, তোমরা আমাকে শ্রেষ্ঠা বলেই ডাকতে পারো। ওকে, আমার প্রশ্ন হচ্ছে আমেরিকাতে কি ছোটোখাটো শিল্পের অনেক বেশি কদর আছে তাই না? মানে আমেরিকাতে সত্যি বলতে অনেক বেশি সুযোগ আছে। হ্যাঁ, আমেরিকাতে অ্যাকচুয়ালি অপরচুনিটি দেখো, মানে আমি এটা বলবো না ইন্ডিয়াতে অপরচুনিটি নেই, আমেরিকাতে আছে, ইন্ডিয়াতেও আছে। এখানে নিশ্চয়ই অপরচুনিটি বেশি আছে। আমি যেটুকু দেখলাম, যারা এখানে এসছে তারা অনেক ভালো ভালো প্রজেক্টে, ভালো ভালো টেকনোলজিতেও কাজ করছে। বাট তার সাথে আমি এটাও বলতে চাই যে তার মানে এটা না যে ইন্ডিয়াতে কিন্তু অপরচুনিটি নেই। ইন্ডিয়াতে অ্যাটলিস্ট আমি যেহেতু কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়েছি, আমি সেই ডোমেনেই বলবো ইন্ডিয়াতে অপরচুনিটি আছে। কোয়েশ্চেন নাম্বার থ্রি না ফোর, যা আমি ভুলে গেছি, যাই হোক, maybe maybe this is question number four. Okay, small corner smile comment করেছে, হ্যাপি নিউ ইয়ার দিদি অ্যান্ড জিজু, শুভ নববর্ষ, আশা করছি তোমার নববর্ষ খুব ভালো গেছে। Lots of love. I recently started to watch your videos. I really like your simple way of expressing. Thank you. Okay, can you share about your educational background and can you suggest some book for beginner? Absolutely. তো আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড খুব সিম্পল, আমি কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক করেছি। ওকে, আমি কিন্তু খুব বইয়ের পোকা না, মানে আমার রিসেন্টলি এই হ্যাবিটটা স্টার্ট হয়েছে। তো তুমি যদি পড়তে চাও, ডটার্স অফ the sun খুবই ভালো। এটা হচ্ছে আমরা যে মুঘল আর কি মুঘল এম্পায়ার পড়েছি, মুঘলসদের যে হিস্ট্রিটা পড়েছি, which is a big part of Indian history, সেটাতে আমরা ইউজুয়ালি পড়েছি মানে প্রত্যেকটা মুঘলসদের ব্যাপারে, but how women played an important role during that era, ওইটাই বইতে খুবই ভালোভাবে এক্সপ্লেন করা হয়েছে। তো তুমি Daughters of the Sun definitely একবার পড়ে দেখো, তোমার মুঘল হিস্ট্রির ব্যাপারে প্রচণ্ড ইন্টারেস্ট আসবে। আরেকটা আমি বলছি, দাঁড়াও, ওকে, আরেকটা হচ্ছে এইটা, the palace of illusions. এটা অসাধারণ একটা বই। আর এটা বেসিক্যালি হচ্ছে মহাভারতের একটা ভার্জন, বাট মহিলা যারা ছিল তারা কিভাবে সেই জিনিসটা ইনফ্লুয়েন্স করেছে, তারা ছোট থেকে কি কি ফেস করেছে, ওইগুলো এখানে লেখা আছে অ্যান্ড সো বিউটিফুলি। চলো নেক্সট কোয়েশ্চেন, দাঁড়াও আমি হারিয়ে গেছি, সরি। মৌমিতা কুণ্ডু লিখেছে, তোমাদের journey from Kolkata to California ডিটেলসে বলো, তাহলে বুঝতে সুবিধা হবে। মানে তোমাদের তোমার হাজব্যান্ড এক্স্যাক্টলি কিভাবে কলকাতা থেকে আমেরিকা গেল, কি পড়াশোনা করেছে বা করছে, কোথা থেকে পড়েছে, এখন কি করছে, আর তুমি কি পড়েছো, কি জব করতে, এখন আমেরিকায় গিয়ে কি করছো, সবকিছু বিস্তারে বলো। ও বাবারে, তোমার কোয়েশ্চেন হচ্ছে সেই পরীক্ষায় টোয়েন্টি মার্কসের কোয়েশ্চেন। আমি ওয়ান বাই ওয়ান আনসার করছি। ফার্স্ট অফ অল, আমরা কলকাতা থেকে ক্যালিফোর্নিয়া কিভাবে গেলাম?
আমার হাজব্যান্ড এখানে মাস্টার্স করতে আসে, ও আইআইটি স্টুডেন্ট, আর বুঝতেই পারছো মানে ও প্রচণ্ড পড়াশোনাটাকে ভালোবাসে, তো ও এখানে মাস্টার্স করতে আসে। তারপরে সেখান থেকে ও রিসার্চ ইঞ্জিনিয়ারের জব পায়। ও কম্পিউটার ভিশনে রিসার্চে রয়েছে। কি পড়াশোনা করেছো? আচ্ছা, এবার হচ্ছে আমি আমি যেরকম ভিডিওর আগে বললাম, আমি কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক করেছি। তারপর আমি ডেটা অ্যানালিস্টের জব করেছি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে তিন বছরের জন্য। আর আমি কলকাতা থেকে ক্যালিফোর্নিয়া আমি এসছি বিয়ে করে, আমার জব ছেড়ে দিয়ে। আপাতত আমি কিছু করছি না, বাট কিছু করছি না বলাটা ভুল হবে, because তোমরা অনেকেই জানো আমার এফ ওয়ান ভিসা রিজেক্ট হয়ে গেছিলো। বিয়ের ওই প্রিপারেশনের মধ্যে আমি প্রত্যেকটা এন্ট্রান্স এক্সাম মানে টোফেল, জিআরই সব কিছু প্রিপেয়ার করেছি আর কি। তারপরে আমি ইউনিভার্সিটির চান্সও পেলাম, একটা সেকশনের আন্ডার আমার আর কি স্টুডেন্ট ভিসাটা রিজেক্ট হয়ে যায়। বাট তারপর আমি ভাবলাম যে এখানে যখন আমি আসবই, এখানে আমি সেই টাইমটা জাস্ট বসে থেকে আমি ওয়েস্ট করতে চাই না। আমি আমার ভালোবাসার দুটো জিনিস করতে চাই। এক হচ্ছে ইউটিউব ভিডিও, আমি প্রচণ্ড আমার ভালো লাগে ভিডিও বানাও, শেয়ার করো তোমাদের, প্লাস তোমরা যে এত আমাকে সাপোর্ট করছো এটাও খুব এনকারেজ, বিশাল বড় একটা এনকারেজমেন্ট দেয়। সেকেন্ডলি আমি এখন যেটা করছি সেটা হচ্ছে আপস্কিলিং। জব পেতে গেলে কী কী স্কিলস লাগছে তার মধ্যে আমার একটা দুটো মিসিং ছিল, which is fine I feel, মানে সবাই তো সব কিছু জেনে নিলে তাহলে মানুষ আর গ্রো কীভাবে করবে। তো সেই যে জিনিসগুলো মিসিং আছে সেইগুলো আমি এখন ডেলি আর কি পড়াশোনা করছি, নিজে শেখার চেষ্টা করছি through YouTube. YouTube is your biggest teacher. YouTube থেকে পড়াশোনা স্টার্ট করার পরে মানে আমি পুরো নিজের কলেজ লাইফ পুরো ইউটিউব থেকে পড়েছি। তোমরা অনেকেই আছো যারা করেছো, মানে YouTube is my best teacher. তুমি যাই শিখতে চাও, তুমি রান্না শিখতে চাও, তুমি পড়াশোনা শিখতে চাও, তুমি ফাইন্যান্স জানতে চাও, টেকনোলজি, যা কিছু, YouTube is the best teacher. আচ্ছা, তোমরা অনেকেই আমাকে মানে এদিক ওদিক ভ্লগসে একটা দুটো কমেন্ট থেকেই যায়। আমার instagram অ্যাকাউন্টটা তোমরা যদি আমার চ্যানেলের এই বায়োতে যাও, এখানেও instagram অ্যাকাউন্ট আছে। আর প্রত্যেকটা ব্লগের ডেসক্রিপশানে তুমি যদি খোলো, তার নিচে চলে যাবে, দেখবে আমার instagram অ্যাকাউন্টটা দেয়া থাকে। আমি instagram থেকে অ্যাকচুয়ালি কোয়েশ্চেনগুলো পেয়ে গেছি, তো ওগুলো আমি এক এক করে বলবো। একজন জিজ্ঞেস করেছে education qualification of yours and which program you have applied. আমি ডেটা সায়েন্সে অ্যাপ্লাই করেছিলাম, সেটাতেই আমি পেয়েছিলাম। Dyuti, okay, maybe your name is Dyuti, so তুমি জিজ্ঞেস করেছো how you and your husband got the chance to move to America. এটার উত্তর তুমি প্রিভিয়াস কোয়েশ্চেনের আনসারে তো পেয়ে গেছো, বাট তুমি আরেকটা কোয়েশ্চেন করেছো also, what skills are you focusing on to get a job and are you planning for a career switch? Not really a career switch, আমার ডোমেনের মধ্যেই পড়ে আর কি ডেটা সায়েন্স। তো আমি ডেটা সায়েন্সের জন্য যেরম আর বলো পাইথন আমি যদিও বা জানতাম, বাট খুব ভালো আমি পাইথন পারতাম না, তো পাইথনটাকেও আরও বেটার করার চেষ্টা করছি আর শিখছি। আর ডেটা সায়েন্সে কিছু স্ট্যাটিস্টিক্স আর অঙ্ক লাগে আর কি, ওগুলো আমি জানি, বাট সেই কলেজে ফার্স্ট ইয়ারে পড়েছি তো ভুলে গেছি, আমার কিচ্ছু মনে থাকে না। আচ্ছা, একজন জিজ্ঞেস করেছে please tell me about your higher studies, how you got admission and how you prepared for that. Admission তো দেখো নর্মাল যেরকম প্রত্যেকটা কলেজের নিজস্ব রিকোয়ারমেন্টস থাকে, তুমি যেই কলেজে যেতে চাও তাদের ওয়েবসাইটে তুমি পাবে তোমাকে কি কি দিতে হবে, সেই হিসাবে তুমি এক্সামস দেবে, তাদের কিছু কিছু রিকোয়ারমেন্ট থাকে। বাট আমি টোফেল দিয়েছিলাম, তো ওটা হচ্ছে একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট, টোফেল দিয়েছিলাম, সেটার জন্য আমি প্রিপেয়ার করেছিলাম। তো how I prepared for it, তোমাকে যদি রিয়েলিস্টিক্যালি বলি how I prepared for my masters আর কিভাবে তারপর আমি মানে how I prepared for my masters and then got admitted to it, এটা যদি তোমাকে রিয়েলিস্টিক্যালি বলি আমি তখন প্রিপেয়ার করেছি যখন আমার বিয়ের প্রিপারেশন ফুল অন, মানে এরম একটা টাইম হয়েছে যখন তখন যেহেতু আমি চাকরি করতাম, আমাকে আর ধরো মানে আমাকে বাই নভেম্বর আমি রিজাইন করতাম, তো আমাকে ওই লাস্ট দু তিন মাস আর কি ভালোভাবে প্রজেক্টটা হ্যান্ড ওভার করতে হবে অন্য কাউকে, আর প্রজেক্টটাও ক্লোজ করতে হবে, আমার যা যা কাজ পেন্ডিং আছে। তো খুবই এভিডেন্টলি কাজ অনেক বেশি বেড়ে গেছিলো। তো ওই ধরো সকাল আটটায় আমি পড়তে বসতাম, আটটা থেকে দশটা অবধি আমি নিজে পড়াশোনা করতাম, বা যা যা আমার আর কি মাস্টার্সের জন্য এই জিআরই টোফেলের প্রিপারেশন, তো সেটা করতাম। প্লাস তারপরে আমি দশটা থেকে ধরো তখন যেহেতু কাজ বেড়ে গেছিলো, আমাকে রাত দশটা এগারোটা অবধি, এগারোটা অবধি তো ইজিলি কাজ করতে হতো because অনেক কিছু ছিল। তারপরে ওই ধরো সাড়ে এগারোটা বারোটা অবধি আমি একটু নেটফ্লিক্স বা ইউটিউব দেখলাম, তারপরে আমি বারোটা থেকে একটা আবার পড়তাম। তো that is how I prepared for it. But don't get scared, তুমি যদি আগে থেকে ডিসাইড করো যে আমি প্রিপেয়ার করবো, তুমি এক বছর আগে থেকে আরাম আরামসে প্রিপেয়ার করো, নো হারি, তুমি নিজের মতন কাজ করো, উইকেন্ডে পড়াশোনা করো। আমার মেন প্রবলেম হয়েছে ওই সময় আমার বিয়েরও প্রিপারেশন চলছিল, I prepared for it. আমার তখন খুবই একদম খিচুড়ি হয়ে গেছিলো, বাট এখন ভাবলে আমার ভালোই লাগে কে আমি ওই সিচুয়েশনেও নিজে বেশ কিছুটা এফার্ট দিয়ে প্রিপেয়ার করেছি। So good job. আমি যদি পারি সবসময় জানবে তোমরাও পারবে।
কি জিজ্ঞেস করছে যে আমি আউট অফ ইন্ডিয়া পড়াশোনার জন্য কিভাবে অ্যাপ্লাই করলাম। সিম্পল হচ্ছে, তুমি যেই ডোমেন নিয়ে পড়তে চাও, মাস্টার্স বলো বা আন্ডারগ্র্যাড বলো, তুমি যেটা নিয়ে ব্যাচেলার্স বা মাস্টার্স বা পিএইচডি যাই করতে চাও, তুমি ভালোভাবে ওটা নিয়ে রিসার্চ করো যে ভালো ভালো কলেজ ওটার ওই মানে আর কি ওই ডোমেনে কোন কোন কলেজ খুব ভালো আছে আর কোন কোন college affordable is a very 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 important thing. ভালো কলেজ প্লাস অ্যাফোর্ডেবল, এই দুটোই দেখতে হবে। আর প্রত্যেকটা কলেজে তুমি ওয়েবসাইটে যাবে, তাদের নিজস্ব রিকোয়ারমেন্ট থাকে, তুমি গো থ্রু করবে, তার মধ্যে ওয়ান বাই ওয়ান তুমি মানে স্টেপ বাই স্টেপ করতে থাকলেই হয়ে যাবে। It is not difficult. আচ্ছা, অনেকেই ক্যারিয়ার গাইডেন্স চেয়েছে। First of all, we are nobody to give you career guidance. আমরা নিজেরাও ফিগার আউট করছি, বাট একটাই কথা বলবো, তুমি সেটা নিয়েই এগিয়ে যাও যেটাতে তোমার ইন্টারেস্ট, because যেটাতে তোমার ইন্টারেস্ট নেই তুমি সেটা এক বছর, দু বছর, পাঁচ বছর করবে, কিন্তু তারপর তুমি ডিপ্রেসড হয়ে যাবে, you won't like what you are doing, আর তার থেকে খারাপ কিচ্ছু হতে পারে না। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। আমার কিন্তু খুব ভালো লাগলো এরকম হাতে এক কাপ কফি নিয়ে তোমাদের সাথে গল্প করতে, তোমাদের প্রশ্নের উত্তর দিতে। তোমরা যদি এরম মাঝে মাঝে একটা ভিডিও চাও তাহলে আমাকে কমেন্টে জানিও। চলো তাহলে আজকের ভিডিওতে আশা করছি তোমাদের কোয়েশ্চেনের উত্তর আমি দিতে পেরেছি ঠিকঠাকভাবে। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব ভালোভাবে উত্তর দেওয়ার। তাও যদি তোমাদের কারোর মনে হয় যে কোনো কোয়েশ্চেন মিস হয়ে গেছে বা কিছুটা আমি এক্সপ্লেন করেছি যেটা তোমরা বুঝতে পারোনি, আরও একটু ডিটেলে চাও, তাহলে তোমরা এই কমেন্ট সরি তাহলে তোমরা এই ভিডিওর নিচে কমেন্টে আমাকে জানিও। আমি চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.